একবারে পরিশোধ করলু ভালো মন্দ খাওয়ার জন্য। আর একটা বিড়ি আর একটা ম্যাচ দিছি, এটা কি খাওয়া যাবে? খাওয়ার জিনিস?
এই, এটা কি খাওয়ার জিনিস না? এটা কি ফালা দেওয়ার জন্য দিছি? ও, বাকি খাওয়ার সময় মনে থাকে না, এখন কি গলা লম্বা হয়ে গেছে? এই, এটা খাওয়ার জিনিস না। এই যে দেখতা।
ও খালা, খালা, এই চানাচুরের প্যাকেটটা নিনু, এই এটার প্যাকেট নিনু, এই বিস্কুটের প্যাকেটটা নিমু না থাক নিমু, এই তিনটা জিনিস নিনু, লেখে থৌ, লেখে থৌ, পরে হালখাতার সময় দিয়া দিমু নি, লেখে থৌ। আমি
তাহলে এই ছোট দোকানত থেকে যদি এইভাবে বাকি বাইকে লিয়া যায় তাহলে চলবো কেমন করে এখন তো? তাহলে মানুষের তো নাও কওয়া পারি না, ইচ্ছা মতন আসবে লিয়ে থেকে চলে যাবে। এখন এই বাকি দিলে লিয়ে গেল, এখন কবে দিবে আল্লাহ জানে।
ও মা, হালখাতা কি গো মা? হ্যাঁ,
হালখাতা কি? হালখাতা বিরিয়ানি করে, পুরি করে, মিষ্টি দেয়, দিয়া বাকি বাকি দিয়ে থিয়া লিয়ে থিয়া খাইয়া দিয়ে চলে যায়।
ও মা তাই, এই জন্য এলা সব জিনিস নিয়ে যায়।
হ্যাঁ, এটাই তো হালখাতা। হ্যাঁ,
ও মা, আমি হালখাতা কর্ম মা, আমি হালখাতা কর্ম, শনিবারে আমি হালখাতা কর্ম।
আচ্ছা হলোই, তাও টাকাগুলো তোলা যাবে বাকি পয়সা।
হয়, এই কথাই থাকলাম, আমি কিন্তু হালখাতা কর্ম মা।
আচ্ছা করে দাও।
যা কিন্তু আমি কর্ম।
আচ্ছা হলো।
সামনে শনিবারে। আচ্ছা লাও মা।
রে হাবো আরে ভাই, জেহানা দোকান, এই দোকানত মুটে আমি খাচ্ছি 10 টাকা, ও কত 700।
ভাই, হ্যাঁ হ্যাঁ, কত? 710। লেখা আছে 710, 10 টাকা কত মানে?
আরে আমি খালি দুটো পান খাচ্ছি রে ভাই, খায় 10 টাকা বাকি 700।
এ
শোন, তোরটা কয় টাকা লেগেছে তাই দেখ,
আমার দাঁত একেবারে বরাবর 875 টাকা।
তুই কি কি লিয়ে গেছিস?
আরে বন্ধু দেখ, আমাদের দেখ,
আমি তোর কত বাকি হয়েছে?
আরে 6 টিয়া খাচ্ছি, 906 টিয়া লেগেছে।
ঠিক আছে, চলো চলো যাই, চলো হালখাতা যাই দিন দেখি দোকানদার কি হালখাতা দেয়, বিরাট ধার দিস.
আম্মু, এখন কাস্টমাররা আসছে বুঝছেন, বাকি খাওয়ার কি মজা আর কি স্বাদ সেটা আমি বুঝাবো।
কও। হুম, যেটাই করো কোনো বিশৃঙ্খলা যেন না ঘটে।
মা, তোমার সেই চিন্তা করতে হবে না বুঝছো, এমন কিছু করবো না যাতে তোমার মান সম্মান হানি হয়।
আচ্ছা সেটাই করো লাও।
লাও লাও, এই ধরো হাঙ্গে বাকি বাকি টাকা সব খামের মধ্যে আছে। দাও, কি খাবার দিচ্ছি লিয়ে আসো দিন, বহুদিন পরে হালখাতা পাচ্ছি না, খামো দাও।
মা আমি দিচ্ছি, দাঁড়াও।
এই তোমাকে গুলা দাও।
আঁকে আঁকে লাও। ও আমি লেগেছি সিরিয়াস।
কি নাম জানি?
আবো
হাবা।
শুরু করেগা, শুরু কর।
দেখি আম্মু, খাবো।
হ্যাঁ।
এই লাও।
ভারী ভারী তো লাগছে, ভালো কি এই এখন চলবো না যাও।
সজীব।
হ্যাঁ ভাই, দাও, কাট দাও, কাট দাও। এই তো গন্ধ, হেভি গন্ধ। সাপ কি আজকে তেল দিয়ে আছে খাওয়ার জন্য।
শাহিন।
থাম তো,
দেখ ভাই, হেভি গন্ধ পাচ্ছি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আগে দেখ পারতে কি কি এটি তো খাওয়া যাবে না।
হয়
ওই শিয়াল আছে, শিয়ালের চার দোকান আছে, ওটি বসার লাগা আছে, ওটি যাই খাবো না।
চলো চলো, গন্ধ ভালোই বাড়াচ্ছে, ভাগ দেওয়া যাবে না।
হ্যাঁ হ্যাঁ চ।
ঠিক আছে ঠিক আছে।
এমন হালখাতা দিচ্ছি বুঝছো, সেই টেস্ট। দেখি ওদের তাই দেখি
যেটা ভালো হচ্ছে সেটাই করি চালাই।
শোন শোন, এই ঠাকুর যাওয়ার থাকে আমার আর 10,000 ভাই, তুমি এটি খাই দেখ কি আছে ভিতরে।
খোল দিকে তোর টাকা খোল।
আগে তো দেখো ইয়ে ভাই, এই থাম, হামারটা দেখি দিনি কে রে?
কে রে
দেখে দিনি কারে
এই একটা ম্যাচ আর একটা বিড়ি, আমার বাপের জন্ম আমি ইনকা হালখাতা দেখিনি।
আর বিড়ি।
কে রে, এত টাকা দিন আর মাছ আর বিড়িতে ছাড়া দিল।
হ্যাঁ
এই
শোন ভাই, আমার মনে হয় কি জানিস, ওই দোকানদারের বেটি জলটা আছে, চুরিটা চুরি এলা এর কাম। সদিনী সদিনী যাই দিনি। ওই আপু, ওই আপনি এলা কি দিছে না, জীবনে বাপের জন্ম দেখিনি। আর মায়া বিড়ি সবে খামো, আর একটা 1 টাকা দামের ম্যাচ, এটা জীবনে হালখাতা হয়?
আর একটা মাছ।
হ্যাঁ, আর একটা ম্যাচ দিচ্ছেন, এটা কি একটা হালখাতা খাওয়া হলো? এটাকে আমি চাবে খামো না টাকা দিন কিনে খামো? আমি আপনার এতগুলো টাকা বাকি একবারে পরিশোধ করবো ভালো মন্দ খাওয়ার জন্য। আর একটা বিড়ি আর একটা ম্যাচ দিচ্ছি, এটা কি খাওয়া যাবে? খাওয়ার জিনিস?
এই, এটা কি খাওয়ার জিনিস না? এটা কি ফালা দেওয়ার জন্য দিছি? ও বাকি খাওয়ার সময় মনে থাকে না, এখন কি গলা লম্বা হয়ে গেছে? এই এটা খাওয়ার জিনিস না। এই যে দেখতাছো, ওই যে বরিশাল যাওয়ার সময় এই লঞ্চে যেত, আর এখন তো ব্রিজ দিছে, ব্রিজ। দেশটা কত উন্নয়ন হয়েছে। হ্যাঁ, এখন আগে বউ স্বামী বউ মারতো, এখন বউ স্বামী মারে। তাই জন্য আমি ডিজিটাল বানাচ্ছি। আরে এটা স্পেশাল খাবার, বিড়ি মানে জীবনের সিঁড়ি। আর সবাই মনে করে যে হালকা ইয়ে দেয়, বিরিয়ানি দেয়, ওই পুরি মিষ্টি দেয়, এগুলো আজকে খাবি কালকে টয়লেটে যায় শেষ। আর বিড়ি জীবনের সিঁড়ি, মানে বিড়ি খাইবা মানে উপর দিকে উঠবা, এটা কেউ দেয়?
আরে তোমরা বুঝো না, একটা মেহমান যদি কারো আত্মীয়র বাসায় যায়, যায় কি বলে, আপা একটু আপনার ওয়াইফের পাসওয়ার্ডটা দেন তো, একটু টিকটক করমু। আর যদি বন্ধু বান্ধব ঘুরবার যাও তখন কি কয়, ভাই চলো তো একটু হোটেলে বসি, বসে এক কাপ বিড়ি আর একটা চা খাই, কয় না? হ্যাঁ, তাহলে আমি যদি তোমার বিড়ি দিয়ে থাকি ডিজিটাল যুগে, তাহলে কোনটার মান বেশি কত দেখি? আরে আমি তোমাদের যেটা দিছি, এখন বর্তমান বাংলাদেশের ডিজিটাল যুগে এটাই হলো সম্মানীয় জিনিস, এটাই হলো দামি জিনিস, বুঝছো? এতে তোমরা যদি নিলে লাও, আর না নিলে যাও গা।
কি ভাই?
শোন, বেটি ছেলের সাথে কাঁচার কমল করা যায় না, বুঝতে পারছো?
ও ভাই, না না করবো না।
লোক যখন কেই নাই, যা দিছে দিছে, বুঝতে পারছো?
হয় দিছে।
এখন খাতে খাতে চলে যায়, আর এদিকে আর আসার দরকার নাই।
হ্যাঁ, তুই রে বিরিয়ার মাছ।
আরে বিড়ি ধরা আর মাছটা আরো তুল, বই ভাত আনবেন। হ্যাঁ।